তো হাই বন্ধুরা, সবাইকে কে কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। তো সেই জন্য চলে আসলাম আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে, ঠিক আছে? আর যে আমার ভিডিওটা দেখছো সবাই দেখবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত, ওকে? আর আজকের ব্লগটা অনেক সুন্দর হতে চলেছে, তার কারণ আমি আজকে দোকানে আছি, দোকান থেকে একটা সুন্দর একটা ব্লগ ভিডিও করব, ঠিক আছে? তো কেউ কি মানা করে নাকি খাওয়া?
শিবেন্দা কোথায় গেছে?
বাড়িতে কেন
ওয়াইফাই কানেক্ট হয়নি।
পাবে না তো, চেঞ্জ করছি না কালকে।
হ্যাঁ, কালকে নিচ্ছি তো, নিচ্ছি কালকে।
হ্যাঁ, দুই একদিন তাও আরো নিতে হবে, দুই একদিন তাও নিতে হবে।
হ্যাঁ, দুই একদিন তাও নিতে হবে মানে?
মনে হয় ইসে পাচ্ছে না, নতুনই আছিস না,
টেনশন।
পুরাতন হইলে মনে হয় আর ইয়ে করতে হবে না। হারিয়ে যাচ্ছে মনে হয়, চলে যাচ্ছিস আবার হারিয়ে যাচ্ছে।
20 টাকা ধূপ।
এখন আমার
ধূপ ধূপ।
হ্যাঁ কি বললি?
জিনিস দেখতে চাইলাম, ওয়াইফাই চলছে না, নেটে চলছে।
হ্যাঁ হ্যাঁ, পরে দেখিস বিকালে আসবে ও।
এই কাছে যাই তো।
ও কানেক্ট হবে না রে গাধারাম, লাইন তো নাই রে, আমি তো অতক্ষণ বলতে ভুলে গেছি, লাইনটাই নাই দেখছিস না?
ও তারি লাইন
আমারও ইয়ে লাইভ ভিডিও চলছিল, কাইটে গেল,
আমি আর কি বলবো,
আমি তো ভুলে গেছি,
তাই তো বলি কানেক্ট হয় না কেন? কালকে এখানে চালালাম দাদা করে, এখন আর কানেক্ট হচ্ছে না।
একবার সিটিং হয়ে গেলে ও থেকে যাবে, লাইন লাইন না থাকলে।
লাইনটাই চলে গেছে,
তাই তো বলি যে কানেক্ট হয় না।
হুম।
কালকে চালালাম এখানে লাইন, এখানে রাত্রেবেলা, ঠিক আছে, অশান্তি।
আমি ভুলে গেলাম তখন 5-10 মিনিট হয়ে গেল, লাইনটা চলে গেছে।
তাহলে আর কি নাই,
লাইনটা আসবে তারপর চলে আসে।
দাঁড়ানোর সময় নাই।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি দোকানে, আর এতক্ষণ বসেছিলাম, তো ভাবলাম এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি, ঠিক আছে? তো আমি একটাই কথা বলতে চাচ্ছি সব বন্ধুদেরকে, যে আমি বুঝতে পারছি না আমার ভিডিও কেন দেখছে না, কিসের জন্য দেখছে না তাও জানি না, ঠিক আছে? আর আমাদের দোকানে কি কি পাওয়া যাচ্ছে, কি কি আছে সব দেখাবো তোমাদেরকে, তো আজকে সেটাই বলো, এটাই বলার ছিল। তো চলো দেখাচ্ছি কি কি আছে দোকানে। পিছনে পিছনে ক্যামেরা করছি, ঠিক আছে? পিছনে ক্যামেরা করে দেখাবো, তাহলে সুন্দর লাগবে। লাইন চলে গেছে।
জানি না কখন লাইনটা আসবে। এ দেখেন এগুলো সামনে, ঠিক আছে। এই যে দেখেন কিশমিশ, কিশমিশ এগুলো এখন আগে 30 টাকা করেছিল, ঠিক আছে বন্ধুরা, এখন 35 টাকা হয়ে গেছে। তারপরে এই যে কাঠবাদাম আছে, এই যে কাঠবাদাম। তারপরে এখানে আছে এই যে কাজু, এই যে কাজু, এগুলোরও দাম বেড়ে গেছে এখন। এই যে এখানটায় আছে লাল আঙ্গুর, লাল কিশমিশ না আঙ্গুর, আঙ্গুর, লাল আঙ্গুর। তারপরে এই যে দেখেন বিস্কুট, এটা দামি বিস্কুটটা কি ধুলা পড়েছে না, এই যে দেখেন, আপনারা তো বিশ্বাস করেন না, এই যে দেখেন ধুলা রাস্তার পাশে এত ধুলা, কি বলবো বন্ধুরা। এই দেখেন মেকআপ, দেখছেন কত ধুলা, এই যে দেখেন এত ধুলা। এই যে দেখেন বিস্কুট, কুরকুরে, নেমকি, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন সবই পাওয়া যায় আমাদের দোকানে। আর এই যে দেখেন এখানে এই যে এই ডালমুটটা, এই ডালমুটটা দেখতে পাচ্ছেন, মা সন্তোষী মার্কা। এই ডালমুটটা অনেকজনই পছন্দ করে খেতে, দারুণ দারুণ পছন্দ করে খেতে। এই যে দেখেন, দেখছেন, এটাও একটা আছে, লেবেলগুলো আলাদা। এই যে দেখেন দুটার লেবেল দুই রকম। এটাও কিন্তু মা সন্তোষী ডালমুট, দেখছেন দুটাই মা সন্তোষী। দেখেন এখানটা আছে একটা বড় কাজু, এই যে দেখেন প্যাকেট, দেখছেন কাঠবাদামের প্যাকেট। দেখেন কাঠবাদাম খেতে কে কে পছন্দ করেন বন্ধুরা কমেন্টে জানাবেন অবশ্যই, ঠিক আছে। অনলাইন ডেলিভারি দিয়ে দিব, পাঠিয়ে দেব। আর এই যে এখানে সব পাঁচের বিস্কুট এখানে ডালির মধ্যে রেখেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু এইভাবে বিস্কুটগুলো রাখলে ভালো বিক্রি হয়, সবাই দেখতে পায়, নিজের ইচ্ছা মতো নেয়, কার কোনটা কালার পছন্দ, ঠিক আছে বন্ধুরা। আর এর আগে কিন্তু অন্য জায়গায় বিস্কুটগুলো রাখতাম, ওরকম সবাই দেখতে পারতো না, নিজের হাতে দিতে হতো আমাদেরকে। আর আমাদের দোকানে এমন একটা সিস্টেম আছে, ঠিক আছে বন্ধুরা, অনেকজনেই নিজের হাতে আমাদের দোকান থেকে অনেকেই অনেক জিনিসই নিজের হাতে নিয়ে নেয়। তো ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা, আর কার কোনটা বিস্কুট পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, একটা শেয়ার করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন।